Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ শুক্রবার, সকাল এখন 7টা। এই বাড়িতে এসে চা করা হয়ে গেছে। মাকে বললাম, মা পিঠেগুলো একটু ভাপাবেন না? মা প্রথমে বলল, ওই শক্ত শক্ত পিঠেই তো খেয়ে নেয় সকালবেলা। তো আমি বললাম, একটু ভাপিয়ে দিলে আমিও খেতাম। এত সকাল সকাল আঁচ দেওয়াটা তো সম্ভব নয়, সে কারণে দেখুন মা পাতা দিয়েই উনুনটা ধরিয়ে দিয়েছে, আর ওই পাতার জালেই এই যে পিঠেগুলো ভাপিয়ে নিল। 10টা মিনিট মতো লাগলো, আর এই যে পিঠেগুলো ভাপা হয়ে গেছে, এই সময় বেশ নরম হয়ে গেছে পিঠেগুলো। আর এই যে আমার পুতুলটার পেটটা ফেটে গেছে, তো মাকে বললাম, মা দেখুন তো ওর হাঁসটার কি হয়েছে। তো ওর হাঁসটার আবার দেখছি পিঠটা ফেটে গেছে। তো ওর হাঁসটা ওর জন্যই থাক, আর আমি এই যে আমার পুতুলটা আর কয়েকটা পিঠে নিয়ে নিয়েছি। এখন চা দিয়ে এই পিঠেগুলো খেয়ে নেব। চা পিঠে খাওয়ার পর সকালের কাজকর্মগুলো আজ একটু তাড়াতাড়ি সেরে ফেলেছি, আর তারপর দেখুন আমি স্নানও করে নিয়েছি। এখন ওই 8:30 থেকে 9টার মাঝামাঝি সময় করে বাজবে। তো এই সময় আমার স্নান হয়ে গেছে। কাকিমা ওদিকে ভাতও বসিয়ে দিয়েছেন। স্নানের আগে আজ কিছু জামা কাপড় কাচা ধোয়া করেছিলাম, সেই জামা কাপড়গুলোই এই যে এখন ছাদে মিলতে এসেছি। আমার জব করাও কমপ্লিট হয়ে গেছে। এই জামা কাপড়গুলো মিলে যাবো ওই ধারের বাড়ি। আজ রান্নাটাও একটু তাড়াতাড়ি সারবো ভাবছি। এই সাদা জামাটা আগের দিন সন্ধ্যাবেলায় কাকিমা পরে মেলা দেখতে গেছিলো, তো সেটাই একটু শ্যাম্পু দিয়ে ধুয়ে দিয়েছি। যে কোনো জামা কাপড় একবার পরলে না ধুয়ে আমার আলমারিতে রাখতে ইচ্ছা করে না। খুব বেশি ঘন ঘন জামা কাপড় কাচলে তো আবার সেটা নষ্ট হয়ে যাবে। তো আমি কি করি, যে জামাটা একবার পরি সে জামাটা যদি ধুয়ে রাখতে চাই না, তখন আমি শ্যাম্পুটা দিয়ে একটু মতো ধুয়ে আবার জল দিয়ে ধুয়ে রেখে দিই। থুপকে থুপকে একদমই কাচি না। যে জামা কাপড়গুলো রেগুলার পরি সেগুলো কিন্তু যখন কাচা ধোয়া করি তখন একটু থুপকে থুপকে কাচি। এতে করে আমার জামা কাপড় না বেশ অনেক দিনই যায়, আর রঙটাও সেরকমই থাকে। এই যে জামা কাপড় মেলা হয়ে গেছে, চলুন এরপর ওই ধারের বাড়ি যাই, দেখি কাকিমার রান্না বান্না কত দূর হলো। মাটির বাড়িতে এসে দেখছি কাকিমার ভাত তখনও নামেনি। আমি এলাম, তারপর কাকিমা ভাত নামালো, আর তারপরে এই যে আঁচ দিয়েছে। আজ একটু তাড়াহুড়োর মধ্যে রয়েছি তো, সে কারণে দেখুন আঁচটা যাতে তাড়াতাড়ি আসে সে কারণে ওপর থেকে কয়েকটা চিনি ফেলে দিলাম। কয়েকদানা চিনি দিয়ে দিলে না আঁচটা খুব তাড়াতাড়ি চলে আসে। এই যে চিনিটা দেওয়ার পরে পরেই আবার কড়াইটাও বসিয়ে দিয়েছি, আর তারপর দিয়ে দিলাম কড়াইতে তেল। আজ বানাবো চচ্চড়ি। তো চচ্চড়ির জন্য প্রথমেই এই যে 5 ফোড়ন দিয়ে দিলাম। এই 5 ফোড়ন আর লঙ্কা, এই দুটোই ফোড়ন দিয়ে থাকি আমি চচ্চড়িতে। আমার কাকিমা যখন করে কিংবা শাশুড়ি মা, তখন কিন্তু জিরে ফোড়নও দেয়। তবে আমার আবার জিরে ফোড়নটা খুব একটা পছন্দ নয়, সে কারণে আমি যখন রান্না করি তখন আমি জিরে ফোড়ন দিই না। আজ সমস্ত সবজিগুলো একবারে ভেজে ভেজে কষাবো, কোনো কিছুই তুলে তুলে রাখবো না। তো এই যে দেখুন প্রথমেই ভাজতে দিলাম আলু, গাজর, মূলো আর কপি। একটু মতো ফুলকপি ছিল, সেই ফুলকপিটাই দিয়েছি। আর তারপর ওগুলো যখন সুন্দর করে ভাজা হয়ে গেল, তখন এই যে সবজিটা দিয়ে দিলাম। সবজি বলতে এখানে আছে লাউ ডাঁটা আর পালং শাক ডাঁটা, আর অল্প কিছু পালং শাক আছে আর পুঁই মেচুটি আছে। তো এই সমস্ত সবজিগুলোই এখন একটু ভালো করে ভেজে নিচ্ছি। সবজিগুলো ভাজার পর যখন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে তখন এই যে চচ্চড়ির মেন উপাদান বেগুন দিয়ে দিলাম। চচ্চড়িতে বেগুন না দিলে যেন একদমই ভালো লাগে না। তো এই যে দেখুন বেগুনটা দিয়েছি, আবার এই বেগুনটা দিয়েও একটু ভালো করে ভেজে নিচ্ছি। অন্য দিনের তুলনায় আজ তরকারির পরিমাণটা একটু কম রয়েছে। আসলে আজ কাকিমা আরে যাবেন ওনাদের বাবার বাড়ি, কাকিমা, কাকু আর মিষ্টু যাবে তিনজন, তাহলে তিনজন তো রাত্রেবেলা খাবে না, সে কারণে অল্প একটু তরকারি। আর আজকে বেগুন খুব একটা বাড়িতে ছিলও না, সে কারণে তরকারিটা আজকে একটু মতো হয়েছে। যাই হোক, এদিকে দেখুন সমস্ত সবজিগুলোকে একটু ভেজে নেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর আবার ঢাকাটা খুলে অল্প একটু লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে আবার ঢাকা চাপা দিয়ে ভাজবো। যে দিনগুলোতে এরকম সব কিছু সবজি থাকে না চচ্চড়ি করার জন্য, সেদিন চচ্চড়িটা খেতে একটা অন্যরকমই ভালো লাগে। এমনিতে আমার চচ্চড়িটা খুব একটা পছন্দ নয়, তবে যেদিন এরকম সবজিপাতি দিয়ে করা হয় সেদিন কিন্তু আমি খেয়ে থাকি। এই যে এখন অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, কড়াইয়ে লেগে লেগে যাচ্ছে। এই সময় দিয়ে দিলাম সর্ষে বাটা, তার সাথে 2 বাটি মতো জলও দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, এই জলটা দিয়েই এখন ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করতে দেবো। রান্নার মধ্যে বেশি জল দেওয়াটা আমি খুব একটা পছন্দ করি না। আমার মনে হয় বেশি পরিমাণে জল দিয়ে দিলে ওই রান্নার স্বাদটাই চলে যাবে। পরিমাণের থেকে একটু কম জল দিলে বরঞ্চ রান্নার স্বাদটা আরও বেড়ে যায়। সবজিপাতি মোটামুটি সেদ্ধ হয়ে গেলেই রান্নার মধ্যে স্বাদ চলে আসে। যাই হোক, এদিকে দেখুন ঢাকা দিয়েছিলাম, তারপর আবার ঢাকাটা খুলে একটু মতো নাড়াচাড়া করলাম, কারণ উপরে জলটা উঠে যাচ্ছিলো আর নিচেতে লেগে লেগে যাচ্ছিলো। একটু মতো ছাড়িয়ে নিয়েছি আর তারপরে এই যে দিয়ে দিলাম একটু মতো গুড়, আখের গুড় দিয়েছি। আখের গুড় দিলে না চচ্চড়িটা খুব ভালো লাগে খেতে। আর এই যে একটু মতো চেখে নিয়ে দেখলাম ঠিকঠাকই আছে, তবে লবণটা একটু দিলে আরও ভালো লাগবে, সে কারণে আরও একটু মতো লবণ দিয়ে দিলাম। এখন ওই 10টা 10 মতো বাজবে, এই সময় ঠাকুমা সকালের মুড়ি খাবার খেতে বসেছে। তো রান্না হচ্ছে দেখে ঠাকুমা বলছে, অনু সেদ্ধ হয়েছে তো আমাকে একটু চচ্চড়িটা দিয়ে দেখি, মুড়ির সাথে খাই। রান্নাটা প্রায় শেষের দিকে, একটু জলটা কমে গেলেই নামিয়ে নেব। তো এই যে ঠাকুমাকে একটু মতো দিয়ে দিলাম মুড়ির সাথে খাওয়ার জন্য। আর তারপর এই যে এদিকে বাকি রান্নাটা একটু ভালো করে কষিয়ে নেব, একদম টান টান হবে তখন নামিয়ে নেব। এই সময় রান্নাটা বেশ ভালোই কষানো হয়ে গেছে, কড়াইয়ের গায়ে লেগে লেগেও যাচ্ছে। তবে এই রান্নাটা যত আপনি কষাবেন, যত লাগা লাগা হবে ততই স্বাদ হয়। তো যাই হোক, এই সময়তে আমি নামিয়ে নিচ্ছি। এই যে বাটিটা রেডি করে রেখেছিলাম, অল্প তরকারি তো সে কারণে আজকে আর ডাবু দিয়ে নামালাম না, একেবারে কড়াইটা ধরে নামিয়ে নিলাম। আজ খুব বেশি রান্না হবে না, ওই দুটো পদ রান্নাই হবে। এই যে চচ্চড়ি হয়েছে আর ঘুগনি হবে। ঘুগনির কলাই আলু আমি সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে।
এই যে চচ্চড়িটা ঘরেতে রেখে আসার পরে কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি ঘুগনি। ঘুগনির মশলাটাই কষাচ্ছি এখন। পেঁয়াজ আদা রসুন দিয়ে যে কোনো রান্নার মশলা আমি একই রকম পদ্ধতিতেই কষিয়ে থাকি, সে কারণে এই মশলা কষানোটা আর আপনাদেরকে দেখালাম না। আর এমনিতেও আজকে একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছি, সে কারণে যতটা সম্ভব তাড়াতাড়ি কাজটা করার চেষ্টা করছি। যাই হোক, মশলা কষানো হয়ে যাওয়ার পর অর্ধেকটা মতো আলু কলা সেদ্ধ দিয়ে দিলাম। আর তারপর দেখুন বাকি অর্ধেকটা আলু সেদ্ধ একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এতে করে ঘুগনিটা বেশ গ্রেভি গ্রেভি হয়, আর যেহেতু সবাই ভাতের সাথে খাবে একটু গ্রেভি গ্রেভি হলেই বেশ ভালো লাগবে। তো এই যে ওটা তারপর দিয়ে দিলাম, আর এখন এটাকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। প্রেশার কুকারে বেশ অনেকটা জল দিয়েই কলাই আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, তো ওই জলটা প্রেশার কুকারেই রেখেছিলাম। কাকিমাকে বললাম, কাকিমা এই বাটিটাতে একটু মতো ঢেলে দিন তো, মানে পুরো জলটাই ঢেলে দিল বাটিটাতে, আর ওই জলটাই এখন দিয়ে দিলাম ঘুগনিটাতে। আলু কলাই সেদ্ধ করার সময় বেশ অনেকটা করেই জল দিয়ে থাকি আমি, কারণ যেহেতু ঘুগনি করবো একটু ঝোলঝোলি তো হবে, ওই জলটা কাজে লেগে যায়, এমনি নর্মাল জল আর দিতে হয় না। এই যে ঝোলটা দেওয়ার পর একটু মতো চেখে দেখলাম বেশ ভালো লাগছিল, অল্প কিছুর কমতি মনে হচ্ছিল। আর যখনই আমার কিছু একটা কমতি মনে হয় তখনই আমি এই যে অল্প কটা চিনি দিয়ে দিই, এতে করে আমার মনে হয় ঠিক মতো স্বাদটা চলে আসে। আর এই যে ফোটার সাথে সাথে দিয়ে দিলাম আরও একটু মতো লবণ। এমনিতে স্বাদটা ঠিকই ছিল, তবে লবণটা একটু বেশি করে দিতে হয়, আপনারা তো জানেনই, কারণ আমাদের বাড়িতে ভাতের সাথে কেউ লবণ খায় না, সে কারণে তরকারিতে লবণটা একটু বেশি দিতে হয়। বেশ অনেকটাই ঘুগনি হয়ে গেছে, একটা বাটিতে কোলাচ্ছিল না, সে কারণে এই যে আরও একটা মতো বাটি নিয়েছি। এটা না হয় রাত্রের জন্য থেকে যাবে, দুটো বাটিতে রাখলে এমনিতেও বেশ ভালোই হয় দিতে। যাই হোক, কাকিমা ওদিকে একটা বাটি নিয়ে গেল, আর এই যে আমি একটা বাটি নিয়ে গিয়ে এখন ঘরেতে রেখে দেবো।
রান্না হয়ে গেছে, আর কাকিমা ওদিকে গোবর দিচ্ছে। সমস্ত রান্না বান্না ঘরেতে রেখে দিয়েছি। আর এই যে আমি এক বাটি ঘুগনি নিয়ে নিয়েছি, এটা আমি আর মিষ্টি এখন খাবো নাকি মিষ্টু? এই তুই মুখে হাত দিস না, কিপ্পাটা নে, তুই খেয়ে বল কেমন লাগছে। মিষ্টু প্রথমে খেয়ে বলবে যে কেমন হয়েছে। কেমন হয়েছে দেখাও দেখাও দেখাও, যেটা দেখাচ্ছ। এমনি এমনি করে লুকিয়ে লুকিয়ে দেখাচ্ছিল, দিয়ে বললাম ভালো করে দেখাও, তখন দেখাচ্ছে। আজকে 11টার মধ্যে রান্না হয়ে গেছে। সবার কাজে কাজে অনেক তাড়া, সেই জন্য তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। গরম গরম ঘুগনি খেতে দারুণ লাগে। ওই বাড়ি থেকে এসে রেডি হয়ে গেছি। আর এই যে এই জামাটাই পরলাম, কালকে যেটা পরে মেলা দেখতে গেছিলাম, কাকিমা যেটা পরে গেছিলো সেটা তো কাঁচা ধোয়া করে মিলে দিয়েছি, তো ওটা আর নোংরা করলাম না, এটা কাঁচা ধোয়া করিনি। ভাবলাম যাবো যদি তাহলে পরে যাব, তারপরে এসে পরে কাঁচা ধোয়া করব। তো এটা পরেই যাচ্ছি। আর চলুন এরপর ওই বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। এখন ওই 11:43 বাজে, তো 12টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যাব। তো চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর বেরোবো।
আজ দুপুরে দুটো রান্নার মধ্যে চচ্চড়িটাই আমার বেশি ভালো লাগছিল। অনেক দিন পর চচ্চড়িটা আমি পুরোপুরি খেলাম, মানে যতটা পাতে নিয়েছিলাম ততটাই খেয়েছিলাম। তবে সুব্রত বলছিল ঘুগনিটা নাকি সব থেকে ভালো হয়েছে। ও তো এমনটাও বলছে যে তোমাকে একটা ঘুগনির দোকান দেওয়া দরকার। তো যাই হোক, ভাবিনি যে আজকের ঘুগনিটাও ভালো হবে, কারণ আজকের ঘুগনির কলাইটা খুবই কম ছিল, অল্প পরিমাণে কলাই ছিল, আলুটাই বেশি ছিল, তবুও ভালো হয়েছে, এতে করে আমারও বেশ ভালো লাগছিল। যাই হোক, খাওয়া দাওয়ার পর বাসনপত্রগুলো নিয়ে চলে এসেছি কলপাড়ে। রেডি হওয়ার পরও বাসনগুলো ধুয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে কাকিমাও এরপর রেডি হবে। কাকিমাও যেহেতু ওর বাবার বাড়ি যাবে, সে কারণে ভাবলাম একা একা কাকিমা কেন বাসনগুলো মাজে, আমিও না হয় মেজে দিই আর কাকিমা ধুয়ে নেবে, এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে দেখুন, এখন বাসনগুলো আমি মেজে নিচ্ছি আর কাকিমা ওদিকে ধুয়ে নিচ্ছে। মাও চাইলে ধুয়ে নিতে পারতো, তবে জানেন তো আজ না মায়ের কাজটাও একটু বেশি রয়েছে। আসলে দুপুরবেলাতেই মা আজকে ভাতের ধানটা ভাপাচ্ছে, তো মায়ের এত কাজের ভিড়ে এই কাজগুলো আবার কখন করবে, তখন মায়েরও পরিশ্রমটা বেশি হয়ে যাবে। সে কারণে ভাবলাম এই কাজটা না হয় কমপ্লিট করে দিয়েই বাইরের দিকে যাই। এই যে সকালবেলাতে প্রেশার কুকারটাতে ঘুগনিটা সেদ্ধ করেছিলাম, ওই ঘুগনি সেদ্ধ করার পর তো ভিজতে দিয়ে দিয়েছিল কাকিমা, ওই প্রেশার কুকারটাই এখন একটু ভালো করে মেজে নিচ্ছি। বাসন মাজা হয়ে গেছে, ভাবলাম প্রেশার কুকারটা ধুয়ে দিয়েই যাই। কাকিমার ওদিকে বাসনগুলো ধোয়াও হয়ে গেছে, আমারও এদিকে প্রেশার কুকারটা ধোয়া হয়ে গেছে। তো কাকিমাকে বললাম, কাকিমা আপনি এটা নিয়ে চলে যান, আমি এরপর বেরোই, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। সুব্রত ওদিকে ভীষণ তাড়া দিচ্ছিল, তো এই যে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। যাচ্ছি আজকে আমরা সোনামুখী। 10-12 দিন আগে একবার গিয়েছিলাম, ওই যে আধার কার্ডের বায়োমেট্রিক চেঞ্জ করতে দিয়েছিলাম, সেটারই আজকে সেকেন্ড ডেট পড়েছে, আজকেও একবার যেতে হবে। আর এই যে এসে পরে বেশ কিছুটা সময় পার করে ফেলেছি।
আজকের মতো হলো, আবার একবার আসতে হবে।
এরপর যেদিন আসতে হবে সেদিন আমি না এলেও চলবে, যে কাউকে কাগজপত্রগুলো দিয়ে পাঠিয়ে দিলেই ওই আধার কার্ডটা দিয়ে দেবে। এখন ওই 2টো 2:30 মতো বাজবে। এই সময় কোনো ফাস্টফুডের দোকানদানি খোলা ছিল না, দেখছি একটা চায়ের দোকান খোলা রয়েছে, তো এখানেই দাঁড়িয়ে পড়লাম। আর এই যে এক কাপ চা আর একটা বিস্কিট খেয়ে নিচ্ছি এখন। চা বিস্কিট খাওয়ার পর সোজা বেরিয়ে গেছিলাম। আর এই যে রাস্তাতে আবারও একবার দাঁড়ালাম, এখানে একটা কুলফির দোকান ছিল, তো এখান থেকেই একটা করে কুলফি খেয়ে নিচ্ছি। এই যে ধুলাই স্কুলের সামনেই আর কি কুলফি গাড়িটা দাঁড়িয়েছিল, এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম কুলফিটা খাই, তারপর না হয় যাব। এই স্কুলেই আমার হাজব্যান্ড পড়াশোনা করেছে, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও ওর স্কুল জীবনের কিছু কথা আমাকে শোনাচ্ছিল। স্কুল জীবনটা একটা অন্যরকমই হয়, তাই না? চলুন কুলফি খাওয়া হয়েছে, এরপর বাড়ি যাই। বাড়ি ফিরে ভিডিও এডিটের কিছু কাজকর্ম ছিল, তো সেটাই কমপ্লিট করলাম। এখন ওই 4:30 মতো বাজবে। এখন এই যে ঘর দোয়ার ঝাড় দিয়ে নেব। ওই ধারে গেছিলাম ঝাড় দেওয়ার জন্য, যেহেতু কাকিমা এখন নেই তো ওই ধারটা তো ঝাড় দেওয়া হবে না। তো গেছিলাম, গিয়ে দেখছি ঠাকুমা ঝাড় দিয়ে দিচ্ছে। তো ঠাকুমাকে অনেক বকাবকি করলাম যে আমরা তো রয়েছি, আপনাকে কেন ঝাড় দিতে হবে। তো ঠাকুমা যেহেতু দিয়ে দিয়েছে আর তো কিছু করার নেই, সে কারণে এ বাড়িতে এলাম। এখন এই যে এই বাড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি।
প্রথমেই আমার রুমটা ঝাড় দিয়ে নিলাম, আর তারপরে এই যে দরজাটা লাগিয়ে দিয়েছি। এরপর কাকাবাবুর রুমটা ঝাড় দিয়ে নিলাম। কাকাবাবুর রুমে দরজাটাও লাগিয়ে দিয়েছি, কারণ বারান্দাটা ঝাড় দেওয়ার সময় প্রচণ্ড ধুলো উড়ে দরজা খোলা থাকলে ঘরের মধ্যে ঢুকে যাবে আর ঘরের ফার্নিচারে বসবে। সান দেওয়া দুটো রুম ওই যে ফুল ঝাঁটাটায় করে ঝাড় দিয়ে নিলাম, আর তারপর এখন দেখুন ঢালাই দেওয়া জায়গাটাই খাটির ঝাঁটাটায় করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ওই ফুল ঝাঁটাটায় করে ঢালাই দেওয়া জায়গাটা ঝাড় দিলে না অনেক ফুলগুলো খুলে খুলে পড়ে যায়, সে কারণে ঝাঁটাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর সে কারণেই একটাই ঘর, তবুও দুরকম ঝাঁটা দিয়ে দুরকম জায়গা ঝাড় দিয়ে থাকি। যাই হোক, বারান্দাটাও অর্ধেকটা মতো ঝাড় দেওয়া হয়ে গেছে। বারান্দার পা পোষটা মানে ওই যে গাছ বস্তা একটা রয়েছে, ওই বস্তাটা একটু ঝেড়ে আবার ওই জায়গা মতো পেতে দিলাম। আর এই যে এখন বাইরের দিক করে নোংরাগুলো বের করে নিচ্ছি। বাড়িতে একটা লোক না থাকলেও যেন মনে হয় বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। আমাদের বাড়িতে এমনিতেই বেশ অনেকগুলো সদস্য, তবুও কাকিমা, মেজো কাকু, মিষ্টু নেই বলে কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছে। সত্যি বলতে মিষ্টু না থাকলে না মনটা একটু খারাপ খারাপ লাগে। যদিও সুব্রত রয়েছে বলে মন খারাপটা একটু কম, তবে ও যদি না থাকে আর মিষ্টুও যদি না থাকে কেমন যেন বোবা কালা মতো থাকি আমি। মিষ্টুকে যদি জোর করে বলতাম যে না খেপি তোকে যেতে হবে না, আমার কাছে থাক, তাহলে কিন্তু ও যেত না, আমার কাছেই থেকে যেত। তবে কি জানেন, তোর মনটা না একটু খারাপ হয়ে যেত। অন্য বাচ্চারা যেখানে কোনো জিনিস নেব বললে বা কোনো জায়গায় যাব বললে এক ধরনের ঝোঁক ধরে, মানে কান্নাকাটি করে যতক্ষণ না ওর ইচ্ছাটা আবদারটা পূরণ হচ্ছে। মিষ্টু কিন্তু তেমন না, ওকে যদি একটু বুঝিয়ে বলে দেওয়া হয় যে না খেপে এটা করতে নেই, ও কিন্তু আর করবে না। তবে যদি ওর খুবই পরিমাণে ইচ্ছা থাকে তখন ও মন খারাপ করে বসে থাকে, আর ওর মন খারাপ করা মুখটা দেখতে আমার একদমই ভালো লাগে না। সে কারণে বললাম দুটো দিনের ব্যাপার তো, তাহলে যা ঘুরে আয়। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে দেখুন আমার ঘর, বারান্দা, উঠান সমস্তটাই ঝাড় দেওয়া হয়ে গেছে। আজকেও আর উঠানে জল ছড়ালাম না, কারণ এই দুটো দিন মতো হলো মা গোবর দিয়েছে। তবে কাল যখন ঝাড় দেবো তখন একটু জল ছড়িয়েই ঝাড় দেবো। ঝাড় দেওয়া হওয়ার পর হাত মুখ ধুয়ে নিয়েছি। এখনও পর্যন্ত ঠান্ডা খুব একটা লাগেনি, সে কারণে সোয়েটার পরিনি। তবে যেহেতু পায়ে গ্লিসারিন লাগিয়েছি সে কারণে মোজাটা পরে নিয়েছি। এক বালতি মতো জল নিয়ে চলে এলাম ছাদে। ছাদে এসে এখন গাছে জলটা দিয়ে নেব। এখন না এমন রোদ্দুর দিচ্ছে, দুই বেলা জল দিলে বেশি ভালো হয়। তবে সকাল টাইমে তো কাজের ভিড়টা একটু বেশি থাকে, চুনুমুনুদের খাবার দিতে দিতেই বেশ অনেকটা দেরি করে ফেলি, গাছে জল দেওয়াটা আর হয়ে ওঠে না। তবে যেদিন ফাঁকা থাকি সেদিন কিন্তু জলটা দিয়ে দিই। এই যে আজকে সকালে গাছে জল দেওয়া হয়নি, মাটিটা একদম শুকিয়ে গেছে জানেন। জল দিচ্ছি তো একদম চোঁ চোঁ করে টেনে নিচ্ছে। সমস্ত গাছগুলো একটু ধুইয়ে ধুইয়েও দিচ্ছি, মানে পাতাগুলোতেও জল দিয়ে দিচ্ছি, যাতে করে ওদের একটু পাতাগুলো যেগুলো নেতিয়ে গেছে সেগুলো আবার সতেজ হয়ে যায়। এই গাছটাতে দেখুন জল দেওয়ার সাথে সাথেই কেমন মানে চোঁ চোঁ করে জলটা টানছে, দেখে তো আমি পুরোই অবাক। এই সময় এক বন্ধুর একটা কমেন্ট মনে পড়ল। একজন আমাকে কমেন্ট করেছিল, ওনার নামটা হয়তো চ্যানেলের নাম দেওয়া আছে আমি প্রিয়া। তো উনি কমেন্ট করেছিল যে দিদিভাই কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাবো। তো প্রথমে তুমি ক্রোম ব্রাউজার কিংবা গুগলে যাবে, গিয়ে পরে সার্চ করবে studio.youtube.com, একটাও কিন্তু স্পেস দেবে না, একদম ভালোভাবে সার্চ করবে। আর তারপর তুমি তোমার ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নেবে। ওখানে তুমি একটা মিউজিক বলে অপশান পাবে, ওই মিউজিক অপশানে ক্লিক করলে তুমি প্রচুর পরিমাণে ফ্রি মিউজিক পেয়ে যাবে, ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক, যেখান থেকে তুমি ফ্রিভাবে ডাউনলোডও করতে পারবে আর ওগুলোতে কোনো রকম কপিরাইট আসে না। তবে তুমি যদি ইউটিউব থেকে ডাউনলোড করে সেই ভিডিও থেকে মিউজিকটা দাও, সেটাতে কিন্তু তোমার কপিরাইট চলে আসবে। আশা করি তুমি বুঝতে পেরেছো, আর না বুঝতে পারলে তুমি একটু টেক চ্যানেলগুলো ফলো করো।
ফুল গাছে জল দেওয়া হলো, এখন ওই 5টা মতো বাজে। তো সন্ধ্যা হতে এখনও প্রায় 1 ঘন্টা মতো বাকি আছে, যেহেতু বেলাটা এখন বেশ অনেকটাই বেড়েছে। আর আজকে তো দুপুরের খাবারটা বেশ অনেকটা তাড়াতাড়ি খেয়ে ফেলেছিলাম, ওই 12টার সময় করে দুপুরের খাবার খাওয়া হয়ে গেছে। তো এখন না আমার খিদে পাচ্ছে, তো মাকে বললাম মা একটু একটু খিদে লাগছে, তো মা বলছে একটু মতো দুধ আছে, তো তুমি অল্প কটা দুধ মুড়ি খেয়ে নাও। তো এরপর যাবো ওই ধারের বাড়ি, অল্প কটা মুড়ি খাবো, কারণ সন্ধ্যা হতে এখনও ঢের বাকি। তো চা মুড়ি কখন খাবো না খাবো, তো সে কারণে ভাবলাম এখনই অল্প কটা খেয়ে নিই। আবার চা মুড়ি খেলে না রাত্রে খাবারটা ঠিকঠাক খেতে পারি না ওই সন্ধ্যাবেলায় খেলে। তো চলুন ওই বাড়িতে যাই, ওই বাড়িতে গিয়ে অল্প কটা মুড়ি খাই, তারপর আবার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
বিকালবেলা অল্প কটা মুড়ি খেয়েছিলাম, সন্ধ্যাবেলা শুধু চাটাই খেলাম। এখন ওই 7টা মতো বাজে, তো আজ একটু চিকেন কষা হবে। তবে আজকের চিকেন কষাটা একটু অন্যরকম। আর চিকেনের সাথে অল্প কটা আলুও দেওয়া হয়েছে। আলু দিয়ে চিকেন কষা শ্বশুরবাড়িতেই প্রথমবার বানাচ্ছি আমি। যাই হোক, কষানো হয়ে গেছে। মাকে বললাম একটু মতো জল দিয়ে দিতে। আজ খুব একটা ঝোল করব না, তবে সেদ্ধ হওয়ার জন্য, মানে আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটু মতো জল দিতে বললাম। আজ বাড়িতে সদস্য সংখ্যা কম, ওই 5 জন মতো, 6 জন আছে, তবে ঠাকুমা তো খাবেন না। তো 5টা বাটি এই যে সাজিয়ে নিয়েছি, একদম কষা কষা বানিয়েছি আজকে চিকেনটা। আজ আর রুটি বানায়নি, সন্ধ্যার থেকেই ইচ্ছা করছিল চিকেন কষা দিয়ে একটু মতো মুড়ি খাওয়ার, তবে শুধু মুড়ি খাইনি, এই যে অল্প কটা ভাতও নিয়েছি। তো এই চিকেন কষা দিয়েই এখন মুড়ি ভাতে মেখে খাবো। চলুন আজ খাবার খেতে খেতে ভিডিওটা শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরে কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর সকলের পরিবারকে নিয়ে ভালো থাকুন। টাটা। আর হ্যাঁ, সকলকেই শুভরাত্রি।